আসসালামু আলাইকুম দর্শক, আমাকে কি দেখা যাইতেছে? এই এত দূরে আমি। তো আজকের টপিক হচ্ছে আপনার শশার জাত নির্বাচন করবেন কিভাবে, এই বিষয়ে আপনাদেরকে আমি খুবই সুন্দর ধারণা দেব, গুরুত্বপূর্ণ ধারণা দেব। এরকম ভিডিও হয়তো আপনারা ইউটিউবে আর কখনো দেখেন নাই। তো এই যে আমার পাশে একটা ক্ষেত দেখতেছেন, এটা হচ্ছে একটা শশা ক্ষেত, দেশি শশার ক্ষেত। আমি আসছি হচ্ছে টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নে। এখানে উনি হচ্ছে একজন চাষি, ইস্পাহানি কোম্পানির দেশি শশা চাষ করছে। এই যে এখানে কিছু ছোট ছোট শশা আছে। তো এই ক্ষেত্রে আসলে টপিক না, এটা শুধু জাস্ট একটা ব্যাকগ্রাউন্ডের জন্য। তো আমার মূল ভিডিও হচ্ছে আপনার শশার জাত কি দেখে নির্বাচন করবেন। এখন হচ্ছে অনেকেই শশার চাষের জন্য বীজ কিনতেছেন, শীতকালীন শশা, তারপরে হচ্ছে রমজানের শশা চাষ করবেন এই উদ্দেশ্যে। তো এটার উপরে মূলত আজকে আমার এই ভিডিও। তো অনেকেই বোঝেন না যে শশার আসলে কোন জাত দিবেন এবং শশার জাতের কোন কোন কোয়ালিটি বা গুণ দেখে আপনারা হচ্ছে জাতটা নির্বাচন করবেন। এই বিষয়ে আমি আপনাদেরকে চমৎকার একটা ধারণা দিব। অনেকগুলা পয়েন্ট আমি এখানে লিখে রাখছি, 8টা পয়েন্ট লিখে রাখছি আপনাদের জন্য, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। তো শশার জাত নির্বাচনের ক্ষেত্রে আমাদের দেশের মানুষের মধ্যে, কিছু কিছু মানুষের মধ্যে একটা ধারণা আছে বা ইয়া আছে, ঝোঁক আছে যে দেশি শশা চাষ করতে হবে, যেমন এখানে চাষ করছে। কিন্তু আমার মতামত হচ্ছে যে দেশি শশা চাষ করে লাভ নাই। দেশি শশা চাষ করতে পারেন এমন জমিতে যেটার মধ্যে হাইব্রিড চাষ করার সুযোগ নাই। আর তাছাড়া আপনি এই দেশি শশা চাষ করে লাভ করতে পারবেন না। আপনি বাণিজ্যিকভাবে করলেও আপনাকে অবশ্যই হাইব্রিড শশা চাষ করতে হবে। তারপরে হচ্ছে, তাহলে 1 নম্বর পয়েন্ট কিন্তু চলে গেল। প্রথম হচ্ছে হাইব্রিড শশা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে শশার কালার। শশার কালার, কোন রঙের শশা চাষ করবেন। আমাদের দেখবেন যে বাজারে বর্তমান সময় শীতকালীন যে জাতগুলো চলতেছে, আমি জাতের নাম বলতে চাই না, তো এই জাতগুলোর মধ্যে আপনার কিছু কিছু জাত আছে কালার দেখতে খুবই সুন্দর, আপনি বাজারে গেলে দেখে পছন্দ করবেন, আপনার ওটা কিনতে মন চাবে। কিন্তু আবার কিছু কিছু জাত আছে দেখবেন যে একেবারে ক্যাটক্যাটা সবুজ, আবার সাইজে খাটা বাঁকা, বিভিন্ন রকম সমস্যা। তো এই ধরনের জাত সিলেক্ট করলে আপনি দেখবেন যে আপনি যখন একটা ভালো জাতের শসা বাজারে আসবে, তখন যদি আপনি এই সবুজ শসা নিয়ে যান, আপনার মন প্রতি 200 থেকে 400 টাকা এমনি কম হবে। এই জন্য ভালো শসা বা সুন্দর কালার এবং সাইজ দেখে শসার জাত সিলেক্ট করতে হবে। তো শসার কালার এবং সাইজ কেমন হইলে বাজারে ভালো চাহিদা থাকে, সেটা হচ্ছে একটু সাদা রঙের কালার হইলে, তারপরে হচ্ছে সবুজের মধ্যে যদি সাদা সাদা স্ট্রাইপ থাকে এবং যদি কাঁটাযুক্ত থাকে। এই যে যেমন দেখেন এখানে যে আমাদের দেশি শসাগুলো আছে, এই যে এটা কিন্তু কাঁটাযুক্ত। তো হাইব্রিড শসায় যদি এরকম কাঁটা থাকে, সেগুলো কিন্তু মানুষ মনে করে দেশি শসা। আর আরেকটা বিশেষ কথা হইতেছে যে যে সমস্ত হাইব্রিড শসা এরকম কাঁটা থাকে, সেগুলো কিন্তু খাইতে দেশি শসার মতোই স্বাদ লাগে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটু পরে খাই, এখন না। তো তো এখন কালার আর সাইজের বিষয়টা গেল। তাহলে সিলেক্ট করবেন কোনটা? সাদা, তারপর হচ্ছে সাদার মধ্যে স্ট্রাইপ কাটাযুক্ত। আর সিলেক্ট করবেন না বেশি সবুজ, খাটো এবং সাইজ ভালো না এরকম টাইপের। তো তারপরে আছে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পোকার প্রতি সংবেদনশীলতা। কিছু কিছু জাত আছে যেগুলা দীর্ঘদিন যাবত হচ্ছে আপনার চাষ হইতেছে, দীর্ঘদিন যাবত চাষ হইতেছে, দীর্ঘদিন আগে সেটা হচ্ছে আপনার উদ্ভাবন করছে কোনো একটা কোম্পানি। তো এইরকম জাত থাকলে কি হয়, সেগুলা পোকা এবং রোগের প্রতি সংবেদনশীল হয়ে পড়ে। তো এই ধরনের জাত যেগুলো আছে সেগুলো আপনার হচ্ছে নির্বাচন করা যাবে না, তাহলে হইতেছে আপনার গাছটা খুব সহজেই রোগ এবং পোকা দ্বারা আক্রান্ত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে গাছ কতদিন বাঁচবে, যে আপনার গাছটা আপনি যে শশা চাষ করবেন এটা ঠিক কতদিন লাস্টিং করবে। আমি আপনাদেরকে এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে কিছু কিছু জাত দেখবেন, যেমন একটা আছে টাকি সিডের গ্রিন লাইন। গ্রিন লাইন শশা আমাদের দেশে খুবই জনপ্রিয়, এখনো জনপ্রিয়। কিন্তু এই জাতটায় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গাছটা দেখা যায় যে যখন ছোট থাকে বা বয়স কম থাকে প্রচুর শশা ধরে, কিন্তু ওই গাছটা বেশি দিন লাস্টিং করে না, খুব দ্রুত সময় মরে যায়। ওইটা যদি আমরা অলরাউন্ডার 2 এর সাথে প্রতিযোগিতা দেই, দেখা যায় যে গ্রিন লাইন অলরাউন্ডার 2 এর মোটামুটি 15 থেকে 20 দিন আগে মরে যায়। তো এই যে অল্প সময় লাস্টিং করে এই সমস্ত জাত আপনাদের সিলেক্ট করা যাবে না, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এটা গেল একটা বিষয়। তারপর হচ্ছে আরেকটা বিষয় বলি যে হচ্ছে আপনার গরমকালে শশা গাছ সাধারণত 2.5 থেকে 3 মাস টিকে, আর শীতকালে হচ্ছে 3 থেকে 4 মাস টিকে। তারপর হচ্ছে 5 নাম্বার বিষয় হচ্ছে আপনার জাতের মানে শীতের জাতের ঠকবাজি। শীতের জাতের ঠকবাজি কেমন, যে হচ্ছে কিছু কিছু শীতের জাত আছে, শীতের জাত কোম্পানি দাবি করে শীতের জাত, কিন্তু অরিজিনালি ওগুলা একেবারে ফুল শীতের জাত না। যেমন হচ্ছে যে কিছু কিছু জাত আছে যেগুলা অক্টোবর নভেম্বর মাসে লাগায়, মানে লাগাবে, খেতে লাগাবে অক্টোবর নভেম্বর মাসে, তাহলে ফল আসবে কবে? ফল আসবে সাধারণত নভেম্বরের 15 তারিখে বা নভেম্বরের শেষের দিকে। তো তখন কিন্তু দেশে একটা মোটামুটি শীত পড়ে। তো তখন ওই কোম্পানিগুলা কি বলে যে এটা দেশে আমাদের শীতের জাত, দেখেন এই যে শীতকাল, এখন শীতের সময় শশা আসছে, কিন্তু ওটা লাগাইছে কখন? ওটা লাগাইছে হচ্ছে অক্টোবরে বা নভেম্বরে, তখন কিন্তু শীত থাকে না, বসন্তকাল বা সিজনের মতো একটা পরিবেশ থাকে, তো সিজনের মতো একটা আবহাওয়া বা তাপমাত্রা থাকে। এই জন্য হচ্ছে এরকম ঠকবাজি মার্কার জাত যেগুলো আছে, যে আগে লাগাইয়া বলে যে এটা শীতের জাত, এগুলো সিলেক্ট করা যাবে না, সাবধান থাকবেন। যেগুলো আছে ডিসেম্বর এবং জানুয়ারিতে লাগাইলেও ফলন দিবে, বা নভেম্বরের শেষের দিকে লাগাইলেও ফলন দিবে, এইগুলো হচ্ছে মূলত শীতের জাত। তারপরে হচ্ছে যে আপনার 6 নাম্বার, শশার জাত কয় রকমের হয় এটা। তো শশার জাত আমার মতে হচ্ছে 3 রকমের হয়। এই 3 রকমের শশার জাত গুলা কি কি? একটা হচ্ছে সিজনের বা হচ্ছে আপনার গ্রীষ্মকালীন জাত, যেটা হচ্ছে আমরা আপনার হচ্ছে ফেব্রুয়ারি থেকে নিয়ে সিজনের জাতগুলো আমরা ফেব্রুয়ারি থেকে নিয়ে মে মাস পর্যন্ত চাষ করতে পারি। সিজনের জাত হচ্ছে ফেব্রুয়ারি, মে, এই সময় আপনি লাগাইতে পারেন। এবং এই সময় সাধারণত আপনি যে কয় রকমের মানে বাংলাদেশে যত শশার জাত পাওয়া যায় এগুলো সবগুলো মোটামুটি ভালো পারফরমেন্স করে। তারপরেও ভালো মন্দ জাত আছে। তারপর হচ্ছে এদিকে আসো, তো সিজনের জাত গেল। তারপর হচ্ছে বর্ষাকালীন জাত। বর্ষাকালীন জাত গুলা সাধারণত আপনার জুন থেকে সেপ্টেম্বর মাস এই সময়ে লাগাইতে হয় এবং এই সময়ে ভালো পারফরমেন্স করে। তো বর্ষাকালীন জাত আপনার জুন থেকে সেপ্টেম্বর মাসে লাগাইতে হয়। আবার হচ্ছে শীতকালীন জাত যেগুলা, এগুলা অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত লাগাইতে হয়। তুমি তুমি এইদিকে এইদিকে যেয়ে এইদিকে ধরো, আমার দিকে ধরো। তো হচ্ছে আপনার শীতকালীন জাতগুলো হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত লাগাইতে হয়। এখন এই যে তিন রকমের জাত, সিজনের জাত, বর্ষাকালীন জাত, শীতকালীন জাত, এটার মধ্যে আসলে তফাৎটা কি? এইগুলোর মধ্যে তফাৎ হচ্ছে যেটা সিজনের জাত সেটা হচ্ছে মোটামুটি সিজনের জাতগুলা ভালো ফলন দেয়। আপনি যে জাতি লাগাবেন ভালো ফলন দিবে, গাছে হয়তো বা কম বেশি টিকতে পারে, কালারের সমস্যা হইতে পারে, ফলনে কম বেশি হইতে পারে, এরকম হইতে পারে। আবার বর্ষাকালীন জাত যেগুলা, এগুলো আপনার বর্ষাকালীন লাগাইতে হবে। এগুলা উচ্চ তাপ সহনশীল এবং হচ্ছে আপনার বৃষ্টি সহনশীল হয়ে থাকে সাধারণত। আপনি সিজনের জাতটা যদি বর্ষাকালে লাগান সেটা কি হবে, আপনার সিজনে সাধারণত সিজনের গাছে এরকম একেবারে নিচে থেকে ফল আসে, প্রথম যে পাতা এখান থেকে ফল আসে। কিন্তু ওই সিজনের জাতটা যদি আপনি বর্ষাকালে লাগান তাহলে এরকম উপরে এসে ফল আসবে 4-5 ফিট উপরে। এই জন্য হচ্ছে আপনার সিজনের জাত বর্ষাকালে লাগানো যাবে না। সিজনের জাত তাপ কম সহনশীল, এই জন্য সিজনের জাত বর্ষাকালে লাগালে তাপে নষ্ট হয়ে যাবে। আবার শীতকালীন জাত শুধু শীতকালে লাগাইতে হবে, বর্ষাকালেও লাগানো যাবে না, গরমকালেও লাগানো যাবে না, তাহলে কিন্তু আপনার ওইটা ভালো ফলন পাবে না, নানা ধরনের সমস্যা হবে। তারপর হচ্ছে ভালো কোম্পানি নির্বাচন। বীজ কেনার ক্ষেত্রে, জাত সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানি নির্বাচন করতে হবে। আমাদের দেশে কিছু ব্র্যান্ডের কোম্পানি আছে, যেমন আছে মালিক সিড আছে, সুপ্রিম সিড আছে, লাল তীর আছে, এসিএ আছে, ইউনাইটেড সিড আছে, ইস্পাহানি আছে, এরকম ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি আছে। তো ব্র্যান্ডের কোম্পানির বীজগুলা আপনার হচ্ছে সাধারণত ভালো পারফরমেন্স করে থাকে। তাছাড়া নতুন কোম্পানির যে বীজ আছে এগুলো ভালো পারফরমেন্স করে। তবে আপনি কোনভাবে বুঝবেন যে এই ব্র্যান্ডের এই বীজটা ভালো হবে, সেটা হচ্ছে আপনি আগের কয়েক বছর সামারি দেখবেন যে আগের 1-2 বছরে ওই বীজটা কেউ চাষ করছিল কিনা এবং এটা কেমন ফলন হয়েছে, এটা হচ্ছে আপনি যাচাই বাছাই করবেন, তারপর ডিসিশন নেবেন। তবে যদি একটা বাজারে একটা নতুন বীজ আসে নতুন কোম্পানির, আপনি ওইটা ক্ষেত ধইরা একেবারে ঢালাও ভাবে না লাগাইয়া আপনি একটা ট্রায়াল প্রজেক্ট করবেন, ওইটা 10 গ্রাম বা 20 গ্রাম লাগাইলেন, পরের বছর সিদ্ধান্ত নেবেন যে এটা বাড়ানো যায় কিনা, বা কেউ যদি ওরকম বিশাল প্রজেক্ট করে থাকে সেটা যদি সাকসেসফুল হয় তাহলে আপনি ওইটা নির্বাচন করতে পারেন। আর অবশ্যই ভালো কোম্পানিরগুলো সিলেক্ট করবেন, তাহলে হচ্ছে আপনার ওইটা ভালো ফলন দিবে। তারপর হচ্ছে আপনার ফলন কেমন হয়, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। খালি শশার জাত লাগাই রাখলেই হবে না, যে কালার সুন্দর, তারপরে হচ্ছে আপনার খাইতে খাইতে ভালো, তিতা লাগে না, হাবি জাবি বিভিন্ন গুণাবলী আছে, কিন্তু ফলনের বেলায় কম, এই ধরনের জাত লাগাইলেও কিন্তু আপনি লাভবান হবেন না, এগুলো হচ্ছে আপনার সমস্যা হবে।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার শশার বীজের যে কোম্পানিগুলো আছে, এরা সাধারণত কি করে যে একটা আপনার ট্রায়াল প্রজেক্ট করছে, ওটার মধ্যে শশা যে কয়দিন ধরে হইতেছে, মানে এর মধ্যে আর একদিন শশা তুলে নাই, একবারে শশা গোড়া থেকে নিয়ে দেখবেন যে উপর পর্যন্ত হয়ে গেছে, একেবারে ওগুলো পাইকে পাইকে গেছে। তারপরে হচ্ছে তারা ওইখানে যায় ভিডিও করতে, ভিডিও করে দেখায় যে দেখেন আমাদের অমুক জাত কি পরিমাণে শশা ধরছে, এটার বেয়ারিং ভালো, অমুক ভালো, তমুক ভালো। তো এগুলার প্রতি সাবধান ভাই, ওই আপনার শশার গোড়া থেকে নিয়ে উপর পর্যন্ত পাকাইয়া তারপরে ভিডিও করে দেখায় যে প্রচুর শশা, এটা আসলে ভালো ফলন না। যেটার হচ্ছে সব পর্যায়ে ভালো ফলন দিবে, ওই গাছের মধ্যে জমাইয়া ভিডিও করতে হবে না, এগুলো হচ্ছে ভালো ফলন। এটার একটা সূক্ষ্ম বিষয় আছে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো আজকে একটা নতুন ক্যামেরাম্যান আমার ছোট ভাই রিফাত, আসলে জানি না ভিডিওগুলা কেমন হইতেছে। তো এটাই ছিল হচ্ছে আপনার জাত নির্বাচনের বিষয়, যে কি দেখে জাত নির্বাচন করবেন, এই বিষয়গুলো আপনারা প্রাধান্য দিবেন। তো ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।